কিন্তু প্রথম থেকে গোছালো ফুটবল উপহার দেওয়ার চেষ্টা করছে। দূর থেকে জোরালো শট ছিল। আমি আরেকবার জানিয়ে দিচ্ছি, এই জন্য তার এই ফোনটি অতি জরুরি দরকার। যে সমস্ত সংস্থা সার্বিক সহযোগিতা করেছে আমি তাদের নাম বলছি। ডাক্তার পয়েন্ট হাসপাতাল লিমিটেড ফকিরহাট, আহমদ ক্লিনিক ফকিরহাট, ভাই ভাই ট্রেডার্স ফকিরহাট, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ ফকিরহাট, রুনা ট্রেডার্স খুলনা।
হাজার হাজার দর্শক কিন্তু মাঠের চারিপাশে।
এর পরবর্তী যে ম্যাচটি হবে Duronto traders versus MS Mahi traders. এর পরবর্তী যে খেলাটি হবে match number 9, Duronto tigers versus MS Mahi traders. একটি মোবাইল, ব্যবসায়িক মোবাইল, তাকে পুরস্কার স্বরূপ বকশিস স্বরূপ 1000 টাকা তাকে দেওয়া হবে। তবে আপনি মোবাইলটা চুরি করেন নাই, ডাকাতি করেন নাই, তবে মোবাইলটি পড়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন তাহলে। ফিজিক্যাল চ্যালেঞ্জ, পাওয়ারফুল খেলা, দুই দলের খেলোয়াড়দের ভিতরে কিন্তু অনেক গতি আছে। তবে অনেক মাঠে কিন্তু এত সুন্দর আলো পাওয়া যায় না। আজকে খেলোয়াড়দের কিন্তু দেখতে খুব বেশি কষ্ট হচ্ছে না, যার কারণে খেলোয়াড়রা বল কন্ট্রোলিং। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, আক্রমণে যে ব্রাদার্স, রাইট উইং থেকে আক্রমণ, অত্যন্ত গতি, ক্ষিপ্র। এই মুহূর্তে।